আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখে নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখে নিবাসী। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি বাসায় আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি বাসায় আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকা, তোমার স্মৃতি অন্তরেতে বাজে বাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখে নিবাসী। এ জীবনে শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধারে লাগে, বেঁচে থাকা কি যাত না। এ জীবনে শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধারে লাগে, বেঁচে থাকা কি যাত না। আমারে পড়লে মনে তুমিও কান্দ গোপনে, সুখে থাইকো প্রাণের প্রিয় বাসায় আমায় সুরে। আমারে পড়লে মরে তুমিও কান্দ গোপনে, সুখে থাইকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি এক মনে পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখে নিবাসী।